খেলতে অনেক মজা লেগেছে। আর প্রথম থেকে দুজন একই সাথে একই স্পোর্টস কমপ্লিট করে আসছি। তো মাঝখানে একটু সমস্যা পড়ে আমার থেকে উঠে গেল ফার্স্টে, তো এর পরের বারে চেষ্টা থাকবে আরো ভালো করার।
ফাইনাল রাউন্ড হান্ড্রেড মিটার দৌড় প্রতিযোগিতা, দেখা যাক তিনি কোয়ালিফাই করতে পারে। তো এখন দেখতে চলেছেন ফাইনাল রাউন্ডের খেলা, হান্ড্রেড মিটার দৌড় প্রতিযোগিতা স্কুল গেম। তো দেখা যাক কে এখন কোয়ালিফাই করতে পারে, এই দেখার জন্য অপেক্ষা করছেন আপনারা। তো একটু ধৈর্য ধরুন, দেখতে পাবেন। বয়েজ গ্রুপের এ হান্ড্রেড মিটার এখন ফাইনাল হতে চলেছে। তো দেখুন বয়েজ গ্রুপের এ হান্ড্রেড মিটার ফাইনাল দেখতে চলেছেন। দেখা যাক হান্ড্রেড মিটারের ফাইনাল রাউন্ডে কে কোয়ালিফাই করতে পারে। দেখা যাক খুব সুন্দরভাবে এখন রোহিত মিদ্দে আসছে, দেখা যাক সেকেন্ড আছে রেহান মীর। তো দেখা যাক দুর্দান্ত ভাবে পারফরমেন্স করেছে রোহিত মিদ্দে। আপনারা দেখছেন N midde চ্যানেল ইউটিউব। আর পারফরমেন্স করেছে এখন রোহিত মিদ্দে হান্ড্রেড মিটার দৌড় প্রতিযোগিতা কোয়ালিফাই করেছেন। তো সেকেন্ড হয়েছে রেহান মীর। খুব সুন্দরভাবে কোয়ালিফাই করেছেন রোহিত মিদ্দে। তো দেখা যাক সেকেন্ড হয়েছে রেহান মীর।
বলি তো দুজন কম্পিটিটারে ছিলাম, একসাথে খেলতে অনেক মজা লেগেছে। আর প্রথম থেকে দুজন একই সাথে একই স্পোর্টস কমপ্লিট করে আসছি। তো মাঝখানে একটু সমস্যা পড়ে আমার থেকে উঠে গেল ফার্স্টে, তো এর পরের বারে চেষ্টা থাকবে আরো ভালো করার।
হ্যাঁ, আমি প্রচণ্ড চেষ্টা করেছি, কেননা ফার্স্টে না ফিনিশিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্টে ও আগে বেরিয়ে গেছিলো, কিন্তু স্টার্টিং পয়েন্টে ও ফিনিশ করেছে।
তো ওই আগে বেরিয়ে যাওয়ার পরে লাস্টে ওই একটুখানি কোনো কারণে বেরিয়ে গেছিলো। তো ও এখন ফার্স্ট, আমি সেকেন্ড। আর অন্য কোনো স্পোর্টসের ভিডিও আপনারা দেখে নেবেন।
Thank you.